শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের satataniti থেকে পাঠ করছি। সততার প্রশ্নে কোনো আপোষ চলবে না। ধর্মজীবনে সততার ব্যাপারে কোনো সমঝোতা হতে পারে না। শ্রী রামকৃষ্ণের মতে সততা হল ধর্মকথা আধ্যাত্ম জীবনের মূল ভিত্তি। সততার ভিত্তি সত্য। ভারতের বেদ, বেদান্ত, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারতের সর্বত্র সত্যের জয়গান গাওয়া হয়েছে। শ্রী রামকৃষ্ণ সত্যের মধ্যে যেমন সভ্যতার সত্তা বা আইডেন্টিটির সন্ধান পেয়েছেন, তেমনি মানুষেরও আইডেন্টিটির সন্ধান পেয়েছেন। সত্যকে বাদ দিলে সভ্যতা মিথ্যা হয়ে যায়, মানুষের মনুষ্যত্ব অসাড় হয়ে যায়। তার জীবন ছিল একান্তভাবেই সত্যের সাধনা। তিনি বলেছিলেন, মাকে ফুল হাতে করে বলেছিলাম, মা এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার পাপ, আমায় শুদ্ধা ভক্তি দাও। যখন এইসব বলেছিলুম তখন এ কথা বলতে পারি নাই, মা এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য। সব মাকে দিতে পারলুম, সত্য মাকে দিতে পারলুম না। সত্য দিলে যে সাধনাও মিথ্যা হয়ে যাবে, সংকল্পও মিথ্যা হয়ে যাবে, দাঁড়াবার ভূমি তো থাকবে না। বলতেন, শুধু সত্যে আঁট থাকলেই ভগবান লাভ হয়। বলতেন, সত্যই কলির তপস্যা, সত্যকে ধরেই সততার বিকাশ সম্ভব। ধর্মজীবনে সত্য ও সততার প্রশ্নটি লক্ষ কোটি টাকার প্রশ্ন। সত্য হল লক্ষ্য, পথ সততা। লক্ষ্যে পৌঁছাতে গেলে পথের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
রামকৃষ্ণ ভাবাদর্শের একটি প্রধান বক্তব্য হল, লক্ষ্য যেমন মহৎ হবে, পথ বা উপায়কেও তেমনি মহৎ হতে হবে। বুদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গের ভিত্তিই হল এই নীতি। ভারতের যাবতীয় আধ্যাত্ম দর্শন স্মরণাতীত কাল থেকে সেই কথাই প্রচার করে এসেছে। কোনো কিছুর বিনিময়ে বা কোনো কিছুর জন্য এই নীতি থেকে বিচ্যুতি চলবে না। এই প্রশ্নে অবিচল থাকার নিষ্ঠাই হল সততা। মিথ্যার কাছে আত্মবিক্রয়, লোভের কাছে নতি স্বীকার, পাপের কাছে আত্মসমর্পণ, ভোগের কাছে বশ্যতা স্বীকার এবং অর্থ, মান ও প্রতিষ্ঠার পিছনে ছোটা ধর্মের শিক্ষা নয়, বরং তার বিরোধিতাই ধর্ম এবং আধ্যাত্মিকতা। সেই বিরোধিতার মধ্যেই রয়েছে মানুষের যথার্থ বীরত্ব। সেই বীরত্বের প্রেরণা আসে সততার শক্তি থেকে। মনে রাখতে হবে, ধর্ম এবং লোভ, আধ্যাত্মিকতা এবং বিলাসিতা, ধর্ম জীবন এবং কপটতা সম্পূর্ণ বিপরীতধর্মী বিষয়। দুই বিপরীত মেরুতে তাদের অবস্থান। আলো এবং অন্ধকারের মধ্যে, দিন এবং রাত্রির মধ্যে যেমন পার্থক্য, যোগ এবং ভোগের মধ্যে, ঈশ্বর চিন্তা এবং বিষয় চিন্তার মধ্যে তেমনই পার্থক্য। যেখানে ঈশ্বর সেখানে কামনা থাকতে পারে না, যেখানে কামনা সেখানে ঈশ্বর থাকতে পারে না। এই দুয়ের সহাবস্থান অসম্ভব, যেমন অসম্ভব সূর্য এবং রজনীর সহাবস্থান। মনকে ওইভাবে একমুখী করার শিক্ষা শ্রী রামকৃষ্ণের পার্ষদগণ পেয়েছিলেন। তুলসীদাসের দোহাটি উল্লেখ করে কথামৃতকার শ্রী রামকৃষ্ণের কাছে লব্ধ সেই শিক্ষাই যেন ঝালিয়ে নিতেন। রাম আর কাম কি একসঙ্গে হয়? শ্রী রামকৃষ্ণের কাছে তাঁরা শিখেছেন হয় না, হয়নি, হতে পারে না, হবে না। যখন পণ্ডিতকে অথবা কোনো সন্ন্যাসীকে শ্রী রামকৃষ্ণ দেখতেন, মুখে বড় বড় আদর্শের কথা বলছেন, শাস্ত্রের বুলি ঝাড়ছেন, অথচ জীবনে ও আচরণে আদর্শ এবং শাস্ত্র বচনের ছিটে ফোঁটাও পালনের আগ্রহ বা চিহ্ন নেই, তৎক্ষণাৎ তাঁদের মুখের ওপর তিনি বলে দিতেন, তোমাদের অমন শাস্ত্রকে আমি মানি না। ধর্মের নামে, আধ্যাত্মিকতার নামে এই জঘন্য সুবিধাবাদকে তিনি তীব্র ভাষায় ধিক্কার দিয়েছেন। সততার এই নিন্দনীয় অভাব তাঁর কাছে ছিল অসহ্য। মর্মভেদী বিদ্রুপে তিনি এই গল্পটি বলতেন। একজন বাড়িতে খুব ধুমধাম করে দুর্গাপুজো হতো। দুর্গোৎসবে উদয়স্ত পাঁঠা বলি হতো। কয়েক বছর পর আর সেই ধুমধাম নেই, পুজোয় বলিও নেই। ধীরে ধীরে পুজো বন্ধই হয়ে গেল। একজন বাড়ির কর্তাকে জিজ্ঞাসা করল, মশাই, আজকাল আর দুর্গাপুজো করেন না কেন? কর্তা উত্তর দিল, আরে এখন যে দাঁত পড়ে গেছে, পাঁঠা খাবার শক্তিও কমে গেছে। সেজন্য ধর্ম জিজ্ঞাসু এবং ধর্ম জীবনযাপনে আগ্রহী ব্যক্তিদের সততার প্রশ্নটাকে শ্রীরামকৃষ্ণ যাচাই করে নিতে বলতেন। তুমি কি সত্যিই ধর্মকে ভালোবাসো? তুমি কি সত্যি ঈশ্বরকে ভালোবাসো? তুমি কি সত্যিই ধর্ম জীবন যাপন করতে একান্তভাবে ইচ্ছুক? মনের গভীরে চেয়ে দেখো, বিবেক এবং বিচারের সন্ধানী আলো ফেলে দেখো, মনের আনাচে কানাচে, অলিতে গলিতে অন্য কোনো বাসনা, অন্য কোনো বৃত্তি বাসা বেঁধে নেই তো? উঁকি মারছে না তো? জানবে মনও প্রতারণা করে। মনের প্রতারণাকে ধরবার জন্য চাই বিবেক ও বিচারের তীক্ষ্ণতা, চাই সর্বদা আত্মবিশ্লেষণের অভ্যাস, চাই ভোগ বাসনা, ইন্দ্রিয় শক্তির ওপর আপন নিয়ন্ত্রণের পরীক্ষা গ্রহণ। এই অভ্যাস, এই পরীক্ষা গ্রহণ কতভাবে শ্রীরামকৃষ্ণ করেছেন, আর কি বিস্ময়কর সেই অভ্যাস ও পরীক্ষার ইতিবৃত্ত, শ্রীরামকৃষ্ণ জীবনীর অনুসন্ধানী পাঠক মাত্রই তা জানেন। একটিমাত্র ঘটনার কথা দৃষ্টান্ত স্বরূপ এখানে উল্লেখ করব। নব যৌবন সম্পন্না শ্রী শ্রী মা তখন প্রথমবার দক্ষিণেশ্বরে এসে পূর্ণ যৌবন স্বামীর সঙ্গে বাস করছেন। যে স্বামীর মন সর্বদা ঈশ্বরময়, ঈশ্বরের জন্য এই রূপ, রস, গন্ধ, স্পর্শময় পৃথিবীর সব আকর্ষণকে যিনি অগ্রাহ্য করেছেন, সমস্ত পার্থিব কামনাকে যিনি পদানত করেছেন, কিন্তু সত্যিই কি করেছেন? স্বয়ং স্বামী তার চরম পরীক্ষা নিলেন। সেই অতুলনীয় পরীক্ষার বিবরণ দিয়ে লীলা প্রসঙ্গকার লিখছেন, এক দিবস শ্রী শ্রী মাকে নিজ পার্শ্বে নিদ্রিতা দেখিয়া ঠাকুর আপন মনকে সম্বোধন করিয়া এইরূপ বিচারে প্রবৃত্ত হইয়াছিলেন, মন ইহারই নাম স্ত্রী শরীর। লোকে ইহাকে পরম উপাদেয় ভোগ্যবস্তু বলিয়া জানে এবং ভোগ করিবার জন্য লালায়িত হয়, কিন্তু উহা গ্রহণ করিলে দেহেই আবদ্ধ থাকিতে হয়, সচ্চিদানন্দ ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করিও না, পেটে একখানা মুখে একখানা রাখিও না। সত্য বলো, তুমি উহা গ্রহণ করিতে চাও অথবা ঈশ্বরকে চাও। যদি উহা চাও তো এই তোমার সম্মুখে রহিয়াছে, গ্রহণ করো। ঐরূপ বিচারপূর্বক ঠাকুর শ্রী মাতা ঠাকুরানীর অঙ্গ স্পর্শ করিতে উদ্যত হইবা মাত্র মন কুণ্ঠিত হইয়া সহসা সমাধিপথে এমন বিলীন হইয়া গেল যে সে রাত্রিতে আর সাধারণ ভাবভূমিতে অবরোহণ করিল না।
আজ এই পর্যন্তই। আগামী দিনে আবার ঠাকুরের সুন্দর সুন্দর উপমা সহ নীতি পাঠ করার চেষ্টা করব। সকলের মঙ্গল কামনা করে শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রার্থনা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।